আলাইকুম। একটা খবর দেখলাম, আপনারা সবে জানেন, এটা নতুন কইরা কওয়ার কিচ্ছু নাই। খবরটা হইল গিয়া যে বাংলাদেশের ব্যাটিং কোচ হিসেবে আশরাফুলরে নিয়োগ দেওয়া হইছে এবং এটা খুবই খুবই ইতিবাচক একটা দিক, কারণ সাবেক ক্রিকেটার অকল যত বেশি কোচিং প্যানেলও বা বিসিবির আশেপাশে থাকবা, তত বেশি উন্নয়ন হইব বাংলাদেশ ক্রিকেটের। কারণ সাবেক ক্রিকেটার অকলতে জানে যে কোন জায়গাত লেকিংস আছে এবং কোন জায়গাত কাজ করলে বাংলাদেশ ক্রিকেট উন্নত হইব। আমরা India, Australia, England, New Zealand, Sri Lanka এবং যারা প্রতিষ্ঠিত টেস্ট দল, তারা প্রত্যেকটা ক্রিকেট বোর্ডে তারা সাবেক ক্রিকেটার অকলতে তারা কামো লাগায়। যেমন আমরা শ্রীলঙ্কার সানাত জয়সুরিয়ারে হেড কোচ হিসেবে নিয়োগ দিছে, ইন্ডিয়ার গৌতম গম্ভীর সহ মানে প্রত্যেকটা দেশই তার সাবেকরে মূল্যায়ন করে এবং সাবেক ক্রিকেটার অকলতে তারা নির্বাচক সহ সব পদে রাখার চেষ্টা করে। তো আমরা যদিও সাবেক অকল অত বেশি পুরান না, কারণ আমরা খুব বেশি দিন না ক্রিকেট খেলাই, তারপরেও যতদিন আমরা খেলছি অনেক সাবেক ক্রিকেটার অকল আমরার জমাই গেছে এবং তারা কোচিং পেশায় আর এবং তারা ট্রেনিং করে। তা আমার মনে হয় যে সালাউদ্দিনের মতো মানুষ নে না রাখিয়া ক্রিকেটার অকলতে, মানে সাবেক ক্রিকেটার অকলতে রাখলে আসলে আমরা বুদ্ধি পরামর্শ তো পাইমু। এটাও একটা ট্রেনিং, মাইন্ড একটা ট্রেনিং, মাইন্ড ট্রেনিং এর একটা বিষয় আছে কেন। আর যারা ন্যাশনাল টিমও আয়, তারা কিন্তু খেলার বেসিক শিক্ষেও ন্যাশনাল টিমর চান্স পায়। তারা আসলে বেসিক কোনো কিছু শিখানির তেমন কোনো কিচ্ছু নাই, জাস্ট তারার মাইন্ডরে মানে রিফ্রেশ রাখা লাগবে এবং মাইন্ড ট্রেনিং যেটা কওয়া যায়, ট্রেনিং দেওয়া লাগবে এবং মেন্টালি তারা স্ট্রং হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি করা লাগবে। তো খুবই ভালো উদ্যোগ বিসিবির এটা, সাবেক ক্রিকেটার অকলতে অ্যাড করার উদ্যোগ নেওয়া এবং আশরাফুলের মধ্য দিয়ে, আশরাফুল নিঃসন্দেহে বাংলাদেশের প্রথম সুপারস্টার এবং আশরাফুলের হাত ধরেই বাংলাদেশের প্রত্যেকটা প্রথম জয় আইছে। আমরা যারা ক্রিকেট আগ থাকি দেখি, তারা সবে আমরা জানি আশরাফুলরে নিয়ে আসলে কওয়ার কিচ্ছু নাই, বর্ণনা করার কিচ্ছু নাই। এক কথায় হইল বাংলাদেশের প্রথম পোস্টার বয় এবং যেলাখান তার হে প্রথম পোস্টার বয় ক্রিকেট আছিল, আশা করি মানে বাংলাদেশ ক্রিকেটর সাবেক হিসেবে হে যখন কোচিং প্যানেল আইছে, একটা মানে ইতিহাস সৃষ্টি কইরা যাইব এবং ইম্প্যাক্ট রাখিয়া যাইব। ধন্যবাদ সবাই আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার লাগি। ভালা লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবা। আল্লাহ হাফিজ।